আসমানে গেলেন। প্রথম আসমানে যাওয়ার পরে সেখানে একজন নবী আছে। কি আছে? একজন নবী আছে। সেই নবীকে জিবরিল আলাইহিস সালাম বললেন, আপনি সালাম দেন। কাকে? বাবাকে সন্তান সালাম দিবে, এটাই তো নিয়ম, ঠিক কিনা বলেন? আবার বাবাও সন্তানকে সালাম দিতে পারে কি পারে না? হ্যাঁ, অবশ্যই পারে। কথা বলবেন আপনারা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বললেন, জিবরিল আলাইহিস সালাম, আপনার বাবা আপনি সালাম দেন তাকে। বাবার নাম কি বলেন? সবার বাবার নাম কি? আমাদের বাবার নাম কি বলেন? আদি পিতা বাবার নাম কি? আদি পিতার নাম কি? আদি পিতার নাম কি? হ্যাঁ, আদম আলাইহিস সালাম। আদি পিতার নাম হলো আদম আলাইহিস সালাম। এই আদম আলাইহিস সালাম সুন্দরভাবে প্রথম আসমানে রইলে বিশ্বনবীকে বললেন সালাম দেন, তার কাছ থেকে দোয়া নেন। বিশ্বনবী সালাম দিয়া দিলেন। আবার সংক্ষিপ্ত পরিসরে বলি, দ্বিতীয় আসমানে নিয়ে গেলেন। দ্বিতীয় আসমানে আরেক নবী আছে। দ্বিতীয় আসমানে নিয়ে ঈসা আলাইহিস সালাম এবং ইয়াহিয়া তাসলিমা। জোরে জোরে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলি সাইয়্যিদিনা। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়, চতুর্দিকে রবে শুধু মাটি, চতুর্দিকে রবে শুধু মাটি। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলি সাইয়্যিদিনা। জোরে জোরে বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামি আকসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সাদাকাল্লাহু আযীম। উপস্থিত সম্মানিত আমার সামনে উপবিষ্ট সকল ভাইরা, পর্দার অবস্থানরত সকল মা বোন, অন্তর অন্তর স্থল থেকে আবারও সালাম পরিবেশন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই পৃথিবীতে সব মানুষের সাথে কিছু না কিছু রিলেশনশিপ করার, যোগাযোগ করার, একটা সম্পৃক্ত হওয়ার মাধ্যম থাকে। কি থাকে? মাধ্যম, যেটাকে আরবিতে মারেফত বলা হয়। একজনের সাথে আরেকজনের সংঘর্ষ, একজনের সাথে আরেকজনের সম্পৃক্ততা, যোগাযোগ, রিলেশন করার জন্য আমরা মোবাইল ফোন ব্যবহার করি, তাই না? আমরা ফ্যাক্স ব্যবহার করি, টেলিফোন ব্যবহার করি, এরপরে আমরা চিঠির মাধ্যমে আদান প্রদান আছে না নাই? একজনের আর সাথে আরেকজনের যোগাযোগের মাধ্যম হচ্ছে এগুলা। কিন্তু আল্লাহর সাথে যোগাযোগের বান্দার মাধ্যম আছে না নাই বলেন? আমরা এসেছি, আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ। তাহলে তিনি সৃষ্টি করলেন, সে আল্লাহর সাথে যোগাযোগের মাধ্যম আছে না নাই? সে আল্লাহর সাথে যোগাযোগ হয় আমাদের প্রতিদিন পাঁচবার। কয়বার? পাঁচবার। আজকের আলোচনার বিষয় নিয়ে এসে যে আল্লাহর সাথে সরাসরি যোগাযোগের মাধ্যম নিয়ে আলোচনা করব। কি নিয়ে? সরাসরি যোগাযোগের মাধ্যম। এখানে কোনো মারামারি নাই, কামড়া কামড়ি নাই, কোনো হিংসা নাই, বিদ্বেষ নাই। যে যে অবস্থায়, যে কোনো জায়গায়, যে কোনো সিচুয়েশন, যে কোনো বাড়িতে, যে কোনো জমিনে, যে কোনো জায়গায়, যে কোনো কাজ করা অবস্থায় তার সাথে যোগাযোগ করা যায় কি যায় না বলেন? হ্যাঁ। আর সেই যোগাযোগের শ্রেষ্ঠ জায়গা হচ্ছে মসজিদ। শ্রেষ্ঠ জায়গা কি? মসজিদ। তো এই যোগাযোগের মাধ্যম আল্লাহ তাআলা আমাদেরকে দিলেন। কেন দিলেন? যেন আমরা তাদের সাথে যোগাযোগ, আমরা তার সাথে যোগাযোগ রেখে আমরা যেন পথভ্রষ্ট না হয়ে আমরা সেই জায়গায়, কোন জায়গায়, সেই জান্নাতে আবার ফিরে যেতে পারি। এই জন্য আল্লাহ তাআলা আমরা যেন পথচ্যুত না হয়ে যায়, আমরা যেন সিরাতাল মুস্তাকিমের পথে থাকতে পারি এবং আমরা যেন তার সাথে সদা সর্বদা যোগাযোগ রেখে আমরা যদি আমাদের জীবনটা পরিচালনা করতে পারি, তাহলে কবর, হাসর, মিজান, পুলসিরাত সব জায়গায় যিনি আমাদেরকে তার সাহায্যের হাত বাড়িয়ে দেবেন তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য সুন্দরভাবে বললেন, এই যে মাধ্যমটা, এই যে যোগাযোগের মাধ্যমটা, এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিলেন। কিন্তু কেমনে দিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে যোগাযোগের সুন্দরভাবে এক মাধ্যম দিলেন। সেই মাধ্যম হলো পাঁচটা। কয়টা? পাঁচটা। কিন্তু ছিল কয়টা? পঞ্চাশটা। কয়টা? পঞ্চাশটা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাধ্যমটা কেমনে দিলেন সেটা তিনি বললেন সূরাতুল ইসরা। কোন সূরা?
সূরাতুল ইসরার এক নম্বর আয়াত নাযিল করে আল্লাহ বলেন, কেমনে মাধ্যম দিলাম তোমরা শোনো। আল্লাহ বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। জোরে বল আল্লাহু আকবার। আল্লাহ বলেন সুবহানাল্লাযী, সেই বরকতময় আল্লাহ, সুবহানাল্লাযী আসরা, যিনি ঘুরালেন, কি করলেন? ঘুরালেন, যিনি পরিভ্রমণ করালেন, যিনি ডেকে নিলেন। আসরা মানে এখানে অনেক অর্থ হতে পারে, ঘুরানো, ডাকা, পরিভ্রমণ করা। যিনি সেখানে সুন্দরভাবে নিদর্শন দেখালেন, এটাও অর্থ হতে পারে আসরা মানে। এই আসরা মানে শুধু নিচে না, উপরে নিয়া। কোন জায়গায়? উপরে নিয়া। যে জায়গায় বিজ্ঞানীরা যাইতে পারবে নাকি বলেন? বিজ্ঞানীরা চাঁদে যেতে পারে, বলে আমরা চাঁদে গিয়েছি, চাঁদ আবিষ্কার করেছে, চাঁদে আগে কুকুর পাঠিয়েছে, মানুষ যাওয়ার সামর্থ্য তাদের হয় নাই, সাহস পাই নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সাত আসমান ভেদ করে, কয় আসমান বলেন? সাত আসমান ভেদ করে আসরা মানে তিনি ভ্রমণ করালেন। আজকে আমরা ভ্রমণ করতে যাই কক্সবাজার কোথায়? চট্টগ্রাম। এরপরে আমরা ঢাকাতে যাই, এরপরে বেশি টাকা থাকলে দুবাই যাই, আরো বেশি থাকলে সিঙ্গাপুর চলে যায়, আছে না নাই? কিন্তু সিঙ্গাপুর যাওয়া সম্ভব, ঢাকায় যাওয়া সম্ভব, কক্সবাজার যাওয়া সম্ভব, চিটাগাং যাওয়া সম্ভব, কিন্তু সাত আসমান ভেদ করে উপরে যাওয়া সম্ভব নয়। কিন্তু সেই অসম্ভবকে যিনি সম্ভব করে বিশ্বনবীকে ডেকে নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ দিলেন, তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য বললেন আসরা মানে তিনি উঠালেন। আসরার এক আসরার অর্থ এতক্ষণ বললাম, আসরা মানে তিনি উঠালেন, তিনি ঘুরালেন। বিআবদিহি, তার প্রিয় বান্দাকে, লাইলা মানে রাতে, কখন? দিনের কথা বলে নাই, রাতের কথা বলছে। রাতে ডাকলেন পরিভ্রমণ করার জন্য, মিনাল মাসজিদিল হারাম, মাসজিদিল হারাম থেকে ইলাল মাসজিদিল আকসা, মসজিদুল আকসা পর্যন্ত। এরপর আল্লাহ তাআলা আল্লাযী বারাকনা হাওলাহু, তার বরকত দেখালেন সেখানে নিয়ে। সুন্দরভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীকে যখন ডাকলেন, হে রাসূল আপনি আসেন, মন খারাপ করবেন না, আপনি আসেন, আমার সাথে সাক্ষাৎ করেন। যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী হারে মা খাদিজাকে হারিয়ে ফেললেন, এরপরে চাচাকে হারিয়ে ফেললেন। বিশ্বনবীর মনটা খারাপ হয়ে গেল। বিশ্বনবী কাঁদছেন। এমন সময় আল্লাহ বলে, হে নবী আপনি কাঁদবেন না, আপনার কাঁদা আমি সইতে পারি না, আপনি কাঁদবেন না, আপনি আসেন আমার সাথে, আশ্রয় করে যাবেন। আপনি কি করবেন? সবাই বলেন আশ্রয় করে যাবেন, আপনি দুঃখ প্রকাশ করেন না। বিশ্বনবীকে ডাকলে বিশ্বনবী সুন্দরভাবে জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে প্রথম আসমানে চলে যান। কোথায়? সংক্ষিপ্ত পরিসরে বলি। প্রথম আসমানে গেলেন। প্রথম আসমানে যাওয়ার পরে সেখানে একজন নবী আছে। কি আছে? একজন নবী আছে। সেই নবীকে জিবরিল আলাইহিস সালাম বললেন, আপনি সালাম দেন। কাকে? বাবাকে সন্তান সালাম দিবে, এটাই তো নিয়ম, ঠিক কিনা বলেন? আবার বাবাও সন্তানকে সালাম দিতে পারে কি পারে না? হ্যাঁ, অবশ্যই পারে। কথা বলবেন আপনারা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বললেন, জিবরিল আলাইহিস সালাম আপনার বাবা, আপনি সালাম দেন তাকে। বাবার নাম কি বলেন? সবার বাবার নাম কি? আমাদের বাবার নাম কি বলেন? আদি পিতা বাবার নাম কি? আদি পিতার নাম কি? আদি পিতার নাম কি? হ্যাঁ, আদম আলাইহিস সালাম। আদি পিতার নাম হলো আদম আলাইহিস সালাম। এই আদম আলাইহিস সালাম সুন্দরভাবে প্রথম আসমানে রইলে বিশ্বনবীকে বললেন সালাম দেন, তার কাছ থেকে দোয়া নেন। বিশ্বনবী সালাম দিয়া দিলেন। আবার সংক্ষিপ্ত পরিসরে বলি, দ্বিতীয় আসমানে নিয়ে গেলেন। দ্বিতীয় আসমানে আরেক নবী আছে। দ্বিতীয় আসমানে নিয়ে ঈসা আলাইহিস সালাম এবং ইয়াহিয়া আলাইহিস সালাম, সহোদর ভাই কি? সহোদর ভাই। তারপরও সালাম দিলেন, কুশল বিনিময় করলেন। সেখান থেকে আবার তৃতীয় আসমানে যায়। তৃতীয় আসমানে যে পৃথিবীর সবচেয়ে সুন্দর একজন নবী ছিল, যাকে দেখতে যে মারামারি করত, যাকে দেখা নিয়ে আঙ্গুল কেটে বসেছিল তাও টের পাই নাই, সেই নবীর নাম কি বলেন সবাই? নাম কি? ইউসুফ আলাইহিস সালাম। এই নবীর সাথে সাক্ষাৎ করলেন, সালাম দিলেন, ভাই। এরপরে সেখান থেকে আপনার চতুর্থ আসমানে চলে যান, ইদ্রিস আলাইহিস সালামের সাথে সালাম দিয়ে সালাম কুশল বিনিময় করে এবার সেখান থেকে পঞ্চম আসমানে হারুন আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করেন। পঞ্চম আসমানে হারুন আলাইহিস সালামের কাছ থেকে বিদায় নেন। বিদায় নিয়ে এবার ষষ্ঠ আসমানে যান। সেখানে সবচেয়ে একজন রাগী নবী ছিলেন, সেই নবীর সাথে সাক্ষাৎ করলেন। সেই নবীর নাম কি? মুসা আলাইহিস সালাম। এই তো মুখস্থ হচ্ছে, খেয়াল আছে আপনাদের নাকি? সেই নবীর নাম কি? মুসা আলাইহিস সালাম। যে নবীকে আপনার শয়তান পর্যন্ত দেখলে সেই রাস্তা দিয়ে যেত না, ঠিক কিনা বলেন?
মুসা আলাইহিস সালামকে সালাম দিলেন। মুসা আলাইহিস সালামকে সালাম দিয়া সপ্তম আসমানে চলে যান। সপ্তম আসমানে যে আরেক নবীর সাথে দেখা হলো, যেই নবী আমাদের আদি পিতা নয়, আমাদের জাতির পিতা, সেই নবীর নাম কি এবার বলেন? সবাই বলে ইব্রাহিম আলাইহিস সালাম। না অন্যদিকে যাবেন আবার কেউ? হ্যাঁ, জাতির পিতার তো অভাব নাই নাকি? মুসলমানের জাতির পিতার নাম কি? সবাই বলেন, মুসলমানের জাতির পিতার নাম হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এর ভিতরে কোনো কনফিউজ নাই, সব আবাল তাবাল জাতির পিতা বাদ, ঠিক কিনা বলেন? আমরা মুসলিম, আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। যারা হচ্ছে ঠিক মতো প্রসাব করে আপনার ঢেলা কুলুপ ব্যবহার করার মাসলাও জানে না, এরা আমাদের জাতির পিতা হতে পারে না। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তার থেকে আমাদের এই মুসলমানের সুন্নাত দিয়ে দিলেন যিনি, তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন এবার সুন্দরভাবে সপ্তম আসমানে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করার পরে আল্লাহ একদম নিরিবিলি বিশ্বনবীকে ডেকলে ডাকলেন। ডাকার পরে সেখান থেকে সংক্ষিপ্ত পরিসরে বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পাঁচটা মোবাইল নাম্বার দিলেন, সেই নাম্বার দিয়ে বিশ্বনবীকে বিদায় দিলেন।